বহরমপুরের খাগড়া জিটিআই ভোটগ্রহণ কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীকে দেখে গো ব্যাক স্লোগান ওঠে, সাময়িক উত্তেজনা সৃষ্টি হয় সেখানে।
সাধারণ মানুষ কি ভোট দিতে পারবে না? পিছনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, চল্লিশটা গাড়ি নিয়ে
বহরমপুরে রয়েছেন প্রসার ভারতীর সংবাদদাতা মামুন ফারুক। মামুন, ভোটের গতি প্রকৃতি কিরকম?
দেখো, আমরা প্রথমে যে তৃতীয় দফায় মুর্শিদাবাদের জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের সময় থেকে আমরা বলে আসছি রাজ্য রাজ্যের নির্বাচন কমিশন এবং প্রশাসনের কাছে কিন্তু অবাধ এবং শান্তিপূর্ণ ভোট করাটা চ্যালেঞ্জেরই। মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু এই চিত্রটা অদ্ভুতভাবে বদলে গেল। বরাবর খবরের শিরোনামে থাকা মুর্শিদাবাদে এখনো অবধি দুপুর গড়িয়ে গেছে, এখনো অবধি কিন্তু নির্বাচন ঘটনাবহুল নয়, অর্থাৎ সেই রকম বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটেনি যা উল্লেখযোগ্যভাবে সংবাদ শিরোনামে আসতে পারে। যদিও মুর্শিদাবাদের এই বহরমপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভায় কেন্দ্রগুলিতে ছোট ছোট কিছু ঘটনা ঘটেছে, তার মধ্যে বেলডাঙ্গা, শক্তিপুর, মির্জাপুর এবং বড়োয়া, ভরতপুর ইত্যাদি জায়গায় কোথাও এজেন্টদের সঙ্গে বচসা, কোথাও বিতর্ক, কোথাও মারধর করে বুথ থেকে বের করে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। যদিও সেগুলি তৎপরতার সঙ্গে নির্বাচন কমিশনের যে কেন্দ্রীয় বাহিনী রয়েছে সে বাহিনী তা সেখানে গিয়ে সমাধান করেছে। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ঘটনা যেটা ঘটেছে বহরমপুরের মতো জায়গায় জিটিআই স্কুলে আজ অধীর চৌধুরী, কংগ্রেসের প্রার্থী অধীর চৌধুরী তিনি পরিদর্শনে যান, তাকে সেখানে কিন্তু গো ব্যাক স্লোগান দেওয়া হয়। অন্যদিকে আরেকটি কেন্দ্রে বহরমপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান তিনি পরিদর্শনে গেলে তাকে ঘিরে ধরে উৎসাহী মানুষজন সেলফি তুলতে থাকে, সেটাও কিন্তু কমিশনের নজরে আসে এবং এ নিয়ে একটা সুনির্দিষ্ট অভিযোগও হয়। অন্যদিকে বেলডাঙ্গা, ভরতপুর এবং মির্জাপুর প্রভৃতি এলাকায় কিন্তু ছোট ছোট কিছু ঘটনা ঘটেছে, বুথের বাইরে কেন্দ্রীয় বাহিনী মানুষের জমায়েত সরিয়েছে। এইরকম ছোট ছোট কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কিন্তু এখনো অবধি এই দুপুর গড়িয়ে গেছে, এখনো অবধি ভোট কিন্তু অবাধ এবং শান্তিপূর্ণ।